যত নাফরমানি করুক আল্লাহ অপেক্ষায় থাকে, যদি কোনোদিন আমার বান্দা তওবা করে, যদি কোনোদিন আমার বান্দা ফিরে আসে। তিরিশ বছর সেজদা দাও না তো ঠিক আছে, আর সেজদা দেওয়ার যোগ্যতাই দিলাম না, এটা যোগ্যতাটাই নষ্ট করে দিলাম না, এমন করে না আল্লাহ। তার মানে বান্দাকে আল্লাহ তাআলা শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহকে মানার যোগ্যতা দিয়ে রাখছে এবং আল্লাহ তাআলা শেষ মুহূর্ত পর্যন্ত তওবার সুযোগ দিয়ে রাখছে। ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন মা লাম ইউগারগির, মৃত্যুর শেষ যেই নিঃশ্বাস গরগরা, ওইটা আর আসার আগ পর্যন্ত, ওইটা আসার আগ পর্যন্ত। তাহলে এই জন্য এই কথাটা জরুরি যে আমরা বুঝার নিয়ত থাকলে, গ্রহণ করার নিয়ত থাকলে তাহলে সম্ভব, এটা সম্ভব। আর দিন ও ইউসরুন, দিন সহজ, নবীজি বলছেন। তবে কার জন্য? লিমান আমিলা বিহা, যে সিদ্ধান্ত নেয় আমল করবে সে, তার জন্য এটা সহজ। আমি যদি সিদ্ধান্ত নেই যে আমাকে ফজরের নামাজ পড়তেই হবে, এছাড়া আমার কোনো উপায় নেই, তাহলে সহজ। আর যদি সে সিদ্ধান্ত নেয় তার ভিতরে কোনো মানসিকতাই না থাকে, তো তার জন্য কখনোই সম্ভব হবে না। এজন্য মানুষের প্রতিটা কাজের পরিকল্পনা এই পৃথিবীর যে কোনো বিষয় মানুষের দিলে আগে আসে, এটাই সিস্টেম। মানুষ অন্তরে আগে আসে এটা, ভাত খাবো, নাস্তা করব, এখন বাইরে যাব, এটা করবো, ব্যবসা করবো, ওই করবো, সেই করবো, যাই বল, তো মানুষ তার অন্তরে আগে এটা আসে, এরপরে এটা কর্মে পরিণত করে। এই জন্য মানুষের দিলের মধ্যে যদি কেউ সিদ্ধান্ত নেয় আমি আল্লাহর হুকুম মানব, গুনাহ ছাড়ব, সম্ভব, একশো একশো সম্ভব। সারা পৃথিবী ল্যাংটা হয়ে যাক, কোনো নারী যদি চিন্তা করে আমি পর্দানশীল থাকব, একশো বার সম্ভব। সারা পৃথিবী হারামখোর হোক, কেউ যদি সিদ্ধান্ত নেয় আমি হারাম খাবো না, তার জন্য সম্ভব। অসম্ভব হইলে তাকলিফ মালা ইউতাকু হবে, আল্লাহ পাক বান্দার উপরে অসম্ভব বিষয় চাপায় দিছেন, এই কথা আসবে, আর এটা আল্লাহ তাআলার জন্য বলা কখনোই শোভা পায় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কাউকে আল্লাহ তাআলা তার সাধ্যের অতিরিক্ত কিছুই চাপাইয়া দেন না, চাপাইয়া দেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, নিশ্চয়ই আল্লাহ তাআলা এক বিন্দু, এক যাররা জুলুম করেন না। এটা হতেই পারে না যে হুজুর আমার পক্ষে এই হুকুম পালন করা অসম্ভব, এটা কোনো কথা না, এটা মুসলমানের কথা হইতে পারে না, এমনকি এটা কোনো মানুষের কথা হইতে পারে না। এটা বলতে পারে একমাত্র সে যে মূলত নিজেকে বুঝছে যে আমি হলাম একটা ছাগল, আমি মূলত একটা ছাগল, এই জন্য আমি যেহেতু ছাগল, তা আমি যেহেতু গরু ছাগল, এই জন্য আমার পক্ষে আল্লাহর বিধান মানা সম্ভব না। কিন্তু মানুষ যদি হয় সে, তার জন্য আল্লাহর প্রতিটা হুকুম মানা সম্ভব। কথা বুঝছেন কিনা বলে? এই কথা বলা যাবে না। এই জন্য বাপ এটা জরুরি, আন্তরিকতা থাকতে হয়, গ্রহণ করার মানসিকতা থাকে। অনেক বয়স্ক মানুষ আছে, হুজুর আর যত কথাই কন ওনার হইতো না, কইছেন ভালো ঠিকই বুঝি আমরা দরকার, কোরআন শরীফ শুদ্ধ করান দরকার, সূরা কেরাত ঠিক করন দরকার, কথা ঠিকই হইতো না, ওনার হেই বয়স নাই। বাহ বাহ ফায়সালা দিয়ে ফেলছেন, অনবেলার হে বয়স নাই। কিন্তু যদি আপনি বলেন আর দুই টুকরা গোস্ত লইবেন নি, লইব, লইব। আর একটু জুল দেই, হ জুল দাও, জুল দাও, ডাইল দেই, হ ডাইল দাও, ভাত এতটি খাইয়া যদি এরপরে কন আপেল মালটা দেন, তো আবার এডি খাইব, আবার চা দিবেন, লগে চানাচুর দিবেন, বিস্কুট দিবেন, আবার এডিও খাইব। তা আপনার না বলে শরীর নাই, বয়স নাই, আপনি এতটি ভাত খাইলেন কেমনে? কথা বলেন না কেন? সারাদিন এদি পান খান, সারাদিন এদি বন খান, সারাদিন এদি চা খান, সারাদিন এদি গপ মারেন, সারাদিন এদি লম্বা লম্বা সিহুলি কন, তো সেগুলো পারেন কেমনে? আপনার না বলে বয়স নাই, আপনার না বলে আর এই সময় নাই। দুনিয়া ভোগ করার ব্যাপারে একশো একশো, আখেরাতের ব্যাপারে খামখেয়ালি, আখেরাতের ব্যাপারে খামখেয়ালি। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলে, বান্দা কেবল দুনিয়ার জীবনের বাহ্যিক দিকটা, মাটির উপরের অংশটাই বুঝলা, আর আখিরাতের ব্যাপারে একদম গাফিল হয়ে রইলা। তবে মনে রেখো, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এ গাফলতে গাফলতে আখিরাত ভুলে থাকতে থাকতে আর দুনিয়ায় ডুবে থাকতে থাকতে দুনিয়ার নেশা তোমারে পাগল বানায় দিল, গাফেল বানিয়ে দিল। একদিন মনে রেখো বান্দা, হাত্তা যুরতুমুল মাকাবির, ওই কবরস্থানে গিয়ে একদিন পৌঁছে যাবা। তো কাল্লা সাউফা তা'লামুন, সাবধান, সেদিন কবরে এসেই জানতে পারবা আমি আল্লাহর নাফরমানির পরিণতি কি।
আইসো কবরে, সাউফা তা'লামুন, অল্প সময়ের ব্যবধানে আমি আল্লাহ তোমারে কবরে আইসেই বুঝায় দেব এই বিড়ি খাওয়ার পরিণতি কি, চা দোকানের আড্ডা দেওয়ার পরিণতি কি, এই সুদের টাকার পরিণতি কি, এই কিস্তির টাকার পরিণতি কি, আর এই ঘরে রঙিন টেলিভিশন মৃত্যু পর্যন্ত আজীবন চালানোর পরিণতি কি, তোমার ছেলের বেনামাজির পরিণতি কি, তোমার বের বেপর্দার পরিণতি কি, তোমার স্ত্রীর বেহায়াপনার পরিণতি কি, আর জীবনভর গালিগালাজ করছো, বুড়া মানুষ আক করলে গালি দাও, তো এই সমস্ত নাফরমানির পরিণতি আইসো কবরে বান্দা, একদম প্রথম ঘন্টায় প্রথম মিনিটেই আমি আল্লাহ বুঝায় দেব আমার শাস্তি কি জিনিস। আইসো বান্দা, ভাত খাওয়াইছি দেখে মনে করছে আমি কিছু কইতাম না, হ্যাঁ দুনিয়াতে মাতছি না, তুমি মনে করছো মা আল্লাহ তো মনে এই রুমে। আল্লাহ বলছে না না, তুমি শোনো নাই আমি রাহমান, তা আবার তুমি এটাও শোনা উচিত ছিল আমি কাহার। আমি যেমন গাফফার আমি তেমন কি কাহার, আমি যেমন খুব ক্ষমাশীল আমি তেমন প্রচণ্ড প্রতিশোধ গ্রহণকারী। আজিজুন জুন্তিকাম, জুন্তিকাম অর্থ হলো আল্লাহ তাআলা বলেন আমি মহাশক্তিশালী আজিজ এবং প্রতিশোধ গ্রহণকারী। তুমি আমারে কি ভাবছো বান্দা? আমার প্রতি লোকমা ভাতের হিসাব নেব আমি, প্রতি ঢোক পানির হিসাব নেব, প্রতিটা নিঃশ্বাসের হিসাব নেব, প্রতি বিন্দু জাররা জাররা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, আমার দেওয়া প্রতিটা নিয়ামত বান্দা আমি হিসাব নেব। কি ভাবছো তুমি? ষাট বছর এমনি এমনি দিছিলাম, এত সুন্দর যৌবন আমি এমনি এমনি দিছিলাম। হায় নওজোয়ান, কিশোর তরুণ নওজোয়ান, তুমি মনে করছো এই জিন্দিগি আল্লাহ তোমারে মোবাইল টিপতে দিছিল? না ফরমান, সারা রাত উলঙ্গ ছবি দেখতে দিছিল, নর্তকী দেখতে দিছিল। হাইওয়ান, কে তোমারে শিখাইলো? মা কে তোমার, বাবা কে? তোমার কোনো ধর্ম নাই, তোমার কোনো আল্লাহ নাই। কোন মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান এত বড় নাফরমান কিভাবে হয়? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর খোদার এই হাইওয়ান, ষোলো বছর বয়স, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, অথচ বাপও আছে ঘরে, মাও আছে ঘরে। এত বড় জানোয়ার, এত বড় হাইওয়ান, এত বড় চতুষ্পদ জন্তু মুসলমানের ঘরে কেমনে হইল বলেন মিয়া?
এক তো হইল ভুল হইছে, এক তো হইল হোঁচট খাইছে, তিন মাসে নয় মাসে আজকে আমার জামাত ছুটে গেছে, আজকে আমি এক রাকাত পাইছি না, এটা তো হতে পারে। কিন্তু এভাবে লাগাতার তিরিশ বছর একজন মুসলমান মিথ্যা বলে, তিরিশ বছর একজন মুসলমান সুদ খায়, তিরিশ বছর বুঝি একজন মুসলমান গালি দেয়। কি মিয়া কন, এটা এটা ইনসাফের কথা বলেন, কথা বলেন না, এটা বিবেকের কথা এটা মিয়া। তিরিশ বছর বুঝি একজন মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলবে, বউ বাচ্চা প্রতিদিন নাচ গান দেখবে, এটা জীবন, এটা মুসলমান? আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ, রসুলকে এভাবে ভুলে যায় মানুষ, আখেরাতকে এভাবে ভুলে যায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাওলানা সাহেব কথা বলছে আপনাদেরকে, এই অল্প কথাই উনি বলছে, আপন মা বাপ সন্তানকে বেঈমান বানায় দেয়, আপনি তো আপনার সন্তানকে বেঈমান বানায় দিলেন মিয়া। এই নাফরমান আপনার ঘরে ঘুমায়া, এই হাইওয়ান কোনদিন ফজরের নামাজ পড়ে না, এই অসভ্য সন্তান আপনি তারে ঘুমাইতে দিলেন কেন? এই জিন্দিগির কি অর্থ আছে মিয়া? জীবন মানে শুধু সোফা, জীবন মানে শুধু খাট, এটাই জীবন। একটা মানুষের বয়স ষাট বছর, এবারে হিসাব দেয় এক সেট সোফা, ছয়টা চেয়ার, একটা ডাইনিং টেবিল, দুইয়ান আলমারি, চারখান খাট, এক ডজন কাঁচের প্লেট, চারটা নুনের বাড়ি, এটি হলো এবার কামাই, এই ষাট বছরের কামাই। তিন ফুট বিদেশ, চারটা মাইয়া বিয়া দিছে, বাড়িতে একখান বিল্ডিং করছে, দুইয়ান রুম, দুইটা বাথরুম, ভিতরে টাইলস লাগাইছে, খালাস শেষ বাবা। এক মুসলমানের জিন্দিগি এতটুকুতে শেষ। কথা বলেন না কেন? তো কি হিসাব দিলেন, কি হিসাব মিলাইলেন? আখেরাত কোথায়, কবর কোথায়, পরকাল কোথায়, হাসরের ময়দান কোথায়? সেটা কার জন্য, সেটা কে সাজাবে, সেটা কে সাজাবে? অহুম আনিল আখিরাতে হুম গাফিলুন। আল্লাহ বলেন, হায় বান্দা, আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলে, বান্দা, হিসাবের সময় তো একদম ঘনিয়ে গেল, কাছায় গেল, আজও তো তুমি আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গাফিল হয়ে রইলা, অথচ কেয়ামত তো খুব কাছাকাছি। আচ্ছা, কেয়ামত নাহলে আরো দেরিতে হইব, কিন্তু আপনি মরে গেলে তো আপনার কেয়ামত আখেরাত শুরু।
আমার পরে নইলে পৃথিবী একবারে মনে করেন আমি মরে যাওয়ার পরে পৃথিবীর সব মানুষ চাঁদের দেশে গেছে গা, আধুনিক হইয়া সবার বাসা বাড়ি এখন চাঁদের দেশে, তো আমার কি লাভ? কথা বুঝছেন নি আমার কথাটা? আমার কি লাভ? বাকি মানুষ বুঝছি আমি একেবারে মঙ্গল গ্রহে গেছে গা, যাক না, আমার ফায়দা কি? আমার বাপ, এই জন্য হিসাব করা। আল কাইয়িসু মান দানা নাফসাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে। মান দানা নাফসাহু, যে নিজের হিসাব করে। ও আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে, মৃত্যু পরবর্তীর জন্য আমল করে, আখিরাতের ফিকির করে, সে বুদ্ধি। আল্লাহর কসম বাপ, দুনিয়া আপনি যেদ্দুর পারেন এদ্দুর করে যান, এর বেশি দরকার নাই। আপনার পরে বাকিরা আবার করবে, আপনার পরে আপনার ফ্যামিলি থামবে না। আমার দাদা মরার পরে আমার বাপে কামাই রোজগারি বন্ধ করে নাই। আমার বাপ মারা গেছে আজকে নয় বছর আগে, তো বাবার মৃত্যুর পরে আমরা রোজগার বন্ধ করে দিছি, তো পৃথিবী তো বন্ধ হয় না। দুনিয়া তিন পুরুষ মিলাইয়াও সাজাইতে পারে বাড়ি। দাদায় বাড়ির ভিট বান্ধা গেছে, বাপে মনে করেন ছাদ দিয়া গেছে একতলার, তো এরপরে ফুতে আইসা হয়তো চারিদিকে ওয়াল টোয়াল উঠাইয়া আস্তর কইরা টাইলস টুইলস লাগাইয়া রোম টোম ঠিক কইরা এখন থাকে, এমন হইতে পারে না? তাহলে দুনিয়া এই ঘর তিন পুরুষ মিলাইয়া সাজাইছে, এটা হতে পারে দাদা বাপ পুত, কিন্তু আল্লাহর কসম কবর নামের ওই ঘর যেটা মাটির নিচে, এটা আপনারটা যদি আপনি না সাজান তা আপনার ছেলে আপনার নাতি কেয়ামত পর্যন্ত আর কেউ সাজায় দিতে পারবে না। আমার আব্বা ইন্তেকালের সময় আমরা পাঁচ ভাইয়ের কোনো ঘর ছিল না, একটা ঘরও না আমাদের ছিল না। আমরা একটা সরকারি বাসায় থাকতাম কুমিল্লা শহরে ঠাকুরপাড়া, সরকারি লিজের বাসা, সরকারি ট্যাক্স দেওয়া বাসা। এখন এটা ফেরত দিয়ে দিছি, নয় বছরের মাথার সরকারের ঘর সরকারের দিয়ে দিছি স্বেচ্ছায়, নিজেরা অফিসে গিয়ে দিয়ে পড়ছি, ধরেন আপনার ঘর লাগতো না। নয় বছরের ব্যবধানে আলহামদুলিল্লাহ পাঁচ ভাইয়েরই আলাদা আলাদা বিল্ডিং হইছে, ঘর হইছে, সবাই ঘরেই থাকি। তাহলে বুঝাইতে চাইলাম এটা, দুনিয়া মিলেই যায়, দুনিয়া হয়েই যায়। যে সন্তান এতিম সেও বড় হয়ে যায়, যে সন্তান জন্মের সময় বাপকে দেখে নাই, একদিন সেও বড় হয়, বাড়ি করে, ঘর করে, বিয়া করে, বাচ্চা কাচ্চা হয়, উপার্জন করে। দুনিয়া আমনের লেগে আটকাইবে না, আখেরাত আটকায় যাবে।